জমিন তুমি রোজা ধরবাই, এই রোজা কিন্তু আল্লাহর দরবারে কামো লাগবে না। হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জমিন জিনা হইল গুনাহ কবিরা। বান্দা যদি জমিন জিনার কাম করিলায়, গুনাহ কবিরা করছে। কোন মুমিন মুসলমান ইমানদার জমিন গুনার কাম করে না। বান্দা জমিন গুনার কাম যে সময় করব, তার ভিতর তনে ইমানের আলোটা বাইর হয়ে যাইব। এই সময় বান্দা জমিন মুমিন মুসলমান থাকবে না। থাকবো নি? এই সময় থাকতো না। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে গুনার কাম তনে দূরে রইও, গীবত জমিন করিও না। গীবত করবাই 14 ঘন্টা 15 ঘন্টা জমিন তুমি উপবাস রইবাই, তুমি জমিন রোজা ধরবাই। এই গীবত করার কারণে আল্লাহ তোমার রোজারে আল্লাহ খামায়া হয়ে যাইবা। গীবত, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা তনে আর বাদ কাম হইল গিয়া গীবত করা, মানুষের গীবত করা। মনে মনে হইবা গীবত তার কি তাই? যদি কোনো মানুষে কোনো মানুষের গীবত করে, এ তার মরা বাই বুঝ থাইল না, আউযুবিল্লাহি মিন যালিক। মাত বোঝা যাচ্ছে? এর কারণে আমরা কন্ট্রোল থাকতাম, খালি রোজা মাস নাই, অন্য কোনো মাসও আমরা জানিয়া বুঝিয়া মানুষের গীবত করতাম না। আমার বুজুর্গ, আমার আল্লাহ ফরমাই, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও মানুষ, দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যায় যে মানুষের জমিন ও মানুষের গীবত করে, জমিন ও মানুষের লগে চুগলগিরি করিলায়, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযাতুন তার মায়না কিতা? তার মায়না হইল আইব বার করা। কোন মানুষের কোন আইব আছে, ও আইবরে মানুষের লুকাই আইবরে বার করে। আয় হায়, দুঃখ লাগে। রোজা ধরিয়া, ও গপ করবো, বুঝতো নি, অমুক কর, কুড়ি ওগো কিনা বেড়ালা। তোমার এখান হইবার দরকার। হ্যাঁ? হুমাযাতুন তার মায়না হইল আইবরে বার করা, চুগলগিরি করা, আর লুমাযাতুন তার মায়না হইল গীবত করা। এর কারণে আমরা জমিন এই ধরনের জিনিস বর্জন করতাম, মানুষের আইবরে বার করতাম না, গীবত করতাম না, জমিন চুগলগিরি করতাম না। আল্লাহ আমরারে বুঝ বুঝার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন।
আমি মাটি মাতিয়া এখানে মাটি বলে মাতিয়া, কারণ রোজা ধরিয়া যদি আমরা সারাদিন বেগর দৌড়াদৌড়ি করি আর চগলগিরি করি আর বিপদ করি, তাহলে আমার রোজা ধরাটা কামো লাগতো না, কারণ এই রোজা আল্লাহর দরবার কবুল হইত না। আমার এই বিপদ করার কারণে রোজাটা ধ্বংস হইত। এর কারণে নবীজি ফরমায় আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত যেটা আছে জিনা তনে আর বাদ খাম হইল গিয়া গীবত করা। ইয়া রাসূলুল্লাহ, জিনা তনে আরো মারাত্মক ধরনের গুনাহ কাম হইল গীবত কিলা হইলাম। আমার বুজুর্গ কিতাবের মাঝে আমি দেখলাম আল্লাহর হাবিব ফরমায় আমার সাহাবায়ে কেরাম হল আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা তো আর বড় গুনার কাম হইল গীবত করা। রাসূলুল্লাহ ফরমায় বান্দা যদি জমিন ভুলবশত জিনার কাম করিলায় আর আল্লাহর দরবারে যদি তওবা করিলায়, খালিস নিয়তে যদি তওবা করিলায়, আল্লাহর যাতে বান্দারে মাফ করে দিলাইবা, অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গ আমার জোয়ান ভাই এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে তওবা করিও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায় আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তুবু ইলাল্লাহি, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে আমি আল্লাহ দরবারে তওবা করিলাম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে বান্দা যদি খালিস নিয়তে তওবা করে আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিলাইবা। আর গীবত যেটা আছে নবীজি ফরমায় যে মানুষের গীবত করবায় এই মানুষের যত সময় মাফ করে দিতা নাই, আল্লাহর যাতে তোমার এত সময় পর্যন্ত মাফ দিতা না। এর কারণে খেয়াল করা লাগবো, আমরা গীবত থেকে দূরে সরা লাগবো। আমার বুজুর্গ গীবত মারাত্মক ধরনের গুনার খান। গীবত করলে জমিন রোজা ধরবায় বেখামারে রোজা খামা লাগতো না। এর কারণে এই ধরনের জিনিস তাহলে সরিয়া লইতা। চগলগিরি করতাম, চগলগিরি যদি বন্দায় জমিন করিলায়, এই চগলগিরির কারণে বন্দা তোমার রোজা আল্লাহর দরবারে খামো লাগতো না।
রোজা হইল আমাদের জন্য ফরজ। ফরজ রোজা করিয়া জমিন গুনার কাম করতাম না, গীবত করতাম না, চুগলগিরি করতাম না, মানুষের আইব ব্যবহার করতাম না। জমিন যদি কোনো মানুষের কোনো আইব জমিন থাকে রে, আর যদি বন্দায় জমিন মানুষের আইব লুকাইলাই, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই। তোমার যদি কোনো আইব থাকে, আল্লাহ হাসরের ময়দানে তোমার আইব লুকাইবা। সুবহানাল্লাহ। আর আপনি যদি জমিন মানুষের আইব বার করো, কিয়ামতের দিন আপনার যত আইব আছে আল্লাহ কোটি কোটি মানুষের সামনে তোমার আইব আল্লাহ প্রকাশ করে দিবা। এর কারণে খেয়াল করতাম আমরা জমিনও মানুষের আইবে লুকাইয়া রাখতাম, এটাই কই বললে হিসাব লুকাইয়া রাখতাম। এর জন্য আমার বুজুর্গ, আমার মা বোন, এই দুনিয়ার জমিন রোজা ধরার বাদে জমিন কি করতাই, তোমার মনটা তুমি কি করবাই, দুর্বল বানাই না খুশি বানাও যে আল্লাহ জমিন তোমার মতো মানুষের জমিন রোজা ধরার সুযোগ আল্লাহ দান করছেন। ইলা বহু মানুষ আছে গত বছর রোজা মাস জমিন বন্দা রোজা ধরছে, এই বছর রোজা মাস বন্দা জমিন নাই, বন্দা জমিন নাই, রোজা ধরার ক্ষমতা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাম খুতবা দেওয়ার জন্য মিম্বরের সিঁড়ির মধ্যে কদম রাখেন। আল্লাহর হাবিবের জবান মুবারক দিয়ে বাইর হয় আমিন। দুই নম্বর সিঁড়ির মধ্যে কদম মুবারক রাখেন, আবার নবীজি ফরমায় আমিন। তিন নম্বর সিঁড়ির মধ্যে কদম মুবারক রাখেন, আল্লাহর হাবিব ফরমায় আমিন। এরপরে সাহাবায়ে কেরাম জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি খুতবা দেওয়ার জন্য মিম্বরের সিঁড়ির মধ্যে কদম মুবারক রাখলেন। ইয়া রাসূলুল্লাহ, একবার নয়, দুইবার নয়, তিনবার আপনি আমিন কোন কারণে হইলাই? আল্লাহর হাবিব ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল, তুমি জানি জানো না, আমি রাসূলুল্লাহ মিম্বরের সিঁড়ির মধ্যে যখন আমার কদম রাখলাম, ও সময় দেখি রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সামনে এসে আয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে উপস্থিত হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কইছে, ও মানুষ জমিন ধ্বংস হইত, যে মানুষের জমিন রোজা মাস পাইয়া তার জীবনের গুনাহে খাটাইতে পারল না, এই মানুষ জমিন ধ্বংস হয়ে যায়। আমার সাহাবায়ে কেরাম হল, আমি রাসূলুল্লাহ জমিন হইছি, আমি আমার মত হইল জমিন মানুষ ধ্বংস হইত।
আয় রে হায়, এই রোজা মাস অত বরকতওয়ালা মাস, ফজিলতপূর্ণ মাস। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতু মাগফিরাতুন। প্রথম 10 দিন হইল রহমতের 10 দিন, ওয়া আওসাতু মাগফিরাতুন, আর মধ্যখানের যে 10 দিন, এই 10 দিন হইল মাগফিরাত। ওয়া আখিরুহু ইতকুন মিনান নার, আর শেষ 10 দিন আল্লাহ অসংখ্য মানুষের মাফ করে দেন। সুবহানাল্লাহ। আজ 20 রোজা গেছে কিনা? আয় হায়, এখন থেরাউই শেষ হইছে। রহমতের 10 দিন গেছে গিয়া, মাগফিরাতের 10 দিন আমরা কাছ থেকে গেছে গিয়া, এখন নাজাতর 10টা দিন রইছে। থোড়া খেয়াল করি, থোড়া খেয়াল করি। এরা বহু মানুষ আছে এই বছর রোজা মাস পাইছেন, আগামীতে আর নাও হইতে পারে, নাও হইতে পারেন। এর কারণে এই রোজা মাস আমরা খেয়াল করতাম, আল্লাহ আল্লাহ করতাম, বালা করে সদকা খয়রাত করতাম, সদকা খয়রাত করতাম। এই মাসে 1 টাকা সদকা দিলে 70 টাকার সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এই মাসে আমরা কিতা করতাম? এতিম মিসকিন গরিব মানুষ।